বুটমুড়ির সঙ্গে জিলাপি আর বুন্দি মেশানোর পক্ষে না বিপক্ষে? আসসালামু আলাইকুম এভরিওয়ান,
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome E M T Brothers L T D YouTube চ্যানেলে। পবিত্র রমজান মাসে আপনার সাথে আছে আমি এমটি ওয়ান।
এবং আমি এমটি টু
সো গাইস, আজকে আমরা চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় ইফতার বাজার,
চকবাজারে। আজকে আমরা আপনাদের দেখাবো এখানে কত রকমের ইফতার পাওয়া যায় এবং কোনটার দাম কত আর কত সব বাসি খাবার পাওয়া যায়।
আর তা দেখার জন্য অবশ্যই পুরো ভিডিও না টেনে দেখতে হবে। So let's go. চকবাজারে এমন কিছু নেই যেটা ইফতার করার মতো এখানে পাওয়া যায় না। আর এখানে সবচেয়ে ভেরি স্পেশাল ডিশ হলো বড় বাবার পোলা খাই। কিন্তু আমি কখনো এটা ট্রাই করে দেখি নাই, দেখার ইচ্ছা নেই। কিন্তু ট্রাই করবি?
দেখ ভাই, এখানে ফেমাস খাবারই এটা, ট্রাই তো করতে হবে। বাট চকবাজারে মানুষ শুধু এগুলোই কিনতে আসে না, ইনফ্যাক্ট এখানে এত এত ভেরিয়েশনের খাবার দেখতে দেখতে ব্রেইন ওয়াশ হয়ে যাবে।
আঙ্কেল, সুতিকাটার দাম কত?
সুতি আপনার চোদ্দশো টাকা কেজি গরু, খাসি হচ্ছে আঠারোশো টাকা কেজি,
গরু আঠারোশো। আচ্ছা, এক কেজি।
এক কেজি।
ওইদিকে তো বারোশো টাকা বেচে বিক্রি করে।
বেশি আমারটা দেখা দেবো মানুষের কাইটা
গ্রাম কয়জন খেতে পারবে?
আড়াইশো গ্রাম আপনি চার পাঁচজন খেতে পারবেন।
চার পাঁচ জন, সাড়ে তিনশো টাকা।
হুম।
আচ্ছা দেন আড়াইশো গ্রাম।
এই যে মাংস, এই যে
আঙ্কেল এটা কি? এটা কত করে এটা?
উইংস, চিকেন উইংস, এটা ষাট টাকা।
চাচা, এগুলো কি মাঠা?
মাঠা মাঠা
লাচ্ছি আছে? মাঠা এক কেজি কত?
ভালো।
একশো দশ টাকা।
গাইস এখানে অনেক কিছু কিনলাম, সবে দুইটা পার্সেল কিনে দিলাম। এরপর কিনবো বড় বাপের বড় পোলা খাই, কিনতে তো হবেই, এখানে মোস্ট ফেমাস ডিশ। ছুটির দিন হিসেবে অনেক ভিড়, অনেক অনেক, আর অনেক ভিড় বলার বাইরে, হাজার হাজার মানুষ।
এটা কি শুধু রমজান মাসে বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ, শুধু রমজান মাসে বিক্রি করি।
আচ্ছা, এটাতে তো বারোটা আইটেম আছে, কয়েকটা নাম বলতে পারবেন?
এই যে সব এখানে আছে দেখেন, খাসির খাসির মগজ আছে, কলিজি আছে, খাসির কাবাব আছে, মুরগি আছে, ঘিয়ে বাজে চিরা আছে, ডিম আছে, মুরগি আছে, খাসির মগজ আছে।
এখানে সব গরু তো নাই।
না না, গরু নাই, গরু বাদে সব আছে।
এক কেজি কত?
এক কেজি আটশো টাকা।
আটশো টাকা।
জি,
আড়াইশো গ্রাম যদি আমি নেই কয়জন খেতে পারবে?
আমি তো এক লোক খাই দিতে পারুম। আপনি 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 পেট দিয়ে মরে থাকে আপনি খাইতে পারবেন না একশো গ্রামও।
তিনজন খেতে পারবে?
হ্যাঁ পারবো, পারবে।
আড়াইশো গ্রাম দেন।
আটশো গ্রাম।
বড় বাপের পোলাকে আটশো টাকা, শুধু রমজান মাসে বিক্রি হয়। টাকা দি টাকা দিছেন না? টাকা দিয়ে নেই।
এগুলা কি চিকেন আচারি? এটাই কত করে? কত করে? আপনারা এখানে কয় বছর ধরে আছেন?
এটা বিশ বছর। এদিকে জিজ্ঞেস কর,
বিশ বছর ধরে।
এটা কি ভাত দিয়ে খাওয়া যায়?
এটা ভাত দিয়া না, এটা রাইস দিয়া, নান দিয়া, পরোটা দিয়া, মুড়ি দিয়া, সব দিয়া।
সবকিছু দিয়ে খাওয়া যাবে।
এটা কেজি এক হাজার টাকা, এটা আঠারোশো।
নিছোস নিছোস।
এটা চিকেন আচার, চিকেন আচার, ঝালে ঝাল, টক ঝাল, চিকেন তাওয়াই আচার, তাওয়াই আচার।
ইফতার দেখতে পাচ্ছি। সালাম আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ইফতার কিনতে আসছেন?
হ্যাঁ, আসছি।
কেমন লাগছে এবার ইফতার বাজার?
মোটামুটি ভালোই।
দাম কি আগের চেয়ে বেশি মনে হচ্ছে?
হুম, কিছুটা মোটামুটি আছে।
আপনি স্পেশালি কোনটা কিনতে আসছেন?
Specially কোয়েল, কোয়েল চিকেন কোয়েল।
কোয়েল কিনছেন?
হ্যাঁ, কিনছি।
কিনছেন? একটা প্রশ্ন করতে পারি?
হ্যাঁ, বলেন।
আপনি কি বুটমনির সাথে জিলাপি মিশানোর পক্ষে না বিপক্ষে?
পক্ষে, আমি পছন্দ করি।
ওকে।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো, আগের চেয়ে অনেক ভালো ভাইয়া। আগের চেয়ে মোটামুটি, আগে বেচছিলাম দুশো বিশ, এবারে দুশো চল্লিশ। জিলাপি এটা বেচছিলাম দুশো বিশ, এটা বেচছি এখন দুশো চল্লিশ, বিশ টাকা বাড়ছে ভাই আগের থেকে। এগুলো আমাদের যে এগুলো একশো বিশ টাকা, আস্ত রস চারশো টাকা, গিরিল আছে ফুল চারশো আশি টাকা।
না, এক এক কেজি এক হাজার করে যদি হিসাব করে তাহলে এতক্ষণে পাঁচ হাজার।
যে যে দিনেরটা দিনে তৈরি করি, দৈনিকের মাল দৈনিক ভাইয়া, কোনো বাসি খাবার নাই। অনেক বাসি খাবার হয় অনেক জায়গাতে আছে, লেভেল নাই, শুধু এক মাসের জন্য আসে। আমাদের তো ব্র্যান্ডের, এই যে আমানিয়ার লোগো আছে, আমরাও বারো মাস অর্ডার লই লোগো দেখে কিনবেন, আমানিয়ার পরিবেশ দেখে কিনবেন।
আপনার ফোনটা কোথায় একটু দেখি তো কি অবস্থা চেহারা,
অনেকে একদিনের মাল জিনিস বেচতে আছে, আমাদের তো নাই।
সেলফি ক্যামেরা এনে দেন।
দাম যা দেখলাম আগের থেকে কিছুটা বেড়েছে। আমি এখন এমটি টু কে খুঁজছি, ওই যে ওই দিক দাঁড়িয়ে আছে। তিনটা কোয়েল দেন, পাঁচটা পাঁচটা কোয়েল।
তিনটা কোয়েল না পাঁচটা কোয়েল?
আশি টাকা না? জি, পাঁচটা দেন। কি মিশাইছেন এটা একটু বলেন।
এটা আমাদের তরমুজ, রবজা, বুঝলেন? আর এটা আমাদের পেস্তা বাদাম।
পেস্তা বাদাম কত টাকা কেজি?
হ্যাঁ, এটা আপনার দুইশো টাকা লিটার। ওইটা আপনার দুইশো দুইশো বিশ টাকা লেখা আছে, আমরা দুইশো টাকা করে বেচি।
দুশো চল্লিশ।
এই যে দুইশো দুইশো বিশ টাকা লেখা আছে।
আঙ্কেল, এই ফালুদাগুলো কি আপনার? কত? পঞ্চাশ, একশো। আমাকে দুশো টাকার বক্সটা একটা দেন। এই আসতে। তিনশো টাকা কেজি, এক কেজি দেন।
আরে ছোটটা ছোটটা ছোটটা
সব তিনশো?
সব তিনশো।
এটা নেবো না, এটা নেব।
বড়টা দিয়ে আমাদের জন্য নিলে ওই আরেকটা নিয়ে নাও, ছোটটা ছোটটা আর এক কেজি নিয়ে নাও।
কি?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ইফতার বাজার গেছিলেন?
জি ভাই গেছি।
তো কেমন দেখলেন ইফতার বাজার?
এই তো ভালো।
আপনার কি কি পছন্দ হয়েছে?
সেখানে ছিল আপনার উম, যেমন বড় বাপের পোলাই খায় আপনার খাসির লেগ পিস, তারপর আছে আপনার যে কি বলে পেস্তা বাদাম, অনেক রকম আইটেম ছিল ওখানে।
আর দাম কেমন মনে হচ্ছে এবার?
না, মোটামুটি রেঞ্জে ভালোই যাচ্ছে।
ভালো হয়েছে।
জি।
তো কি কি কিনলেন আজকে?
আজকে এখনো যাই নাই, যাবো।
আচ্ছা ভাই, একটা কোয়েশ্চেন, বুটমুড়ির সঙ্গে জিলাপি আর বুন্দি মেশানোর পক্ষে না বিপক্ষে?
বিপক্ষে।
বিপক্ষে।
জি।
এ ভাই বিপক্ষে চলে আসছে।
চকবাজার ইফতার করতে আসা বিলাসিতার কিছু না। হ্যাঁ, ইফতারের জন্য বাজারটা ট্রেডিশন হয়ে গেছে। এমন না যে এখানে কম দামের খাবার পাওয়া যায় না, পাঁচ টাকার পেঁয়াজু, চপ, বেগুনিও আছে। তবে একটা জিনিস আপনারা খেয়াল রাখবেন যে এখানে প্রচুর বাসি খাবার বিক্রি হয়। বাসি খাবার খেলে অবশ্যই আপনারা সুস্থ থাকতে পারবেন না, এটা আপনাদের খেয়াল করে আনতে হবে। অনেকে বাসি খাবার পরের দিন গরম করে চালিয়ে দেয়, কারণ এত হিউজ পরিমাণ খাবার একসাথে বিক্রি করা প্রায় ইম্পসিবল। তাই আপনারা এদিকে খেয়াল রাখবেন। আর রমজানে অ্যাজ মাচ অ্যাজ পসিবল ভাজা পোড়া এড়িয়ে চলার চেষ্টা করুন।
সো গাইস, আলহামদুলিল্লাহ ইফতার কেনা শেষ, এখন বাসায় যাব, নামাজ পড়বো, এরপর সবাই একসঙ্গে ইফতার করব। আর গাইস, আপনাদের কাছে একটা হাম্বল রিকোয়েস্ট, এই রমজানে আপনারা একা একা আনন্দ ফুর্তি করবেন না। আপনাদের আশেপাশে অনেকে আছে যারা শুধু ইফতারের সময় এক গ্লাস পানি খেয়ে কাটায়, তাদের কথাও ভাববেন, তাদেরকে খুশি করবেন, সোয়াব পাবেন। আর এই রমজানে আমাদের ইউটিউব চ্যানেলে অনেকগুলো ইসলামিক ইসলামিক শর্টস আপলোড দেওয়া হচ্ছে, চাইলে দেখে আসতে পারেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিবেন। আর আপনারা যদি এই রমজানে তিরিশটা রোজা রাখতে চান তাহলে কমেন্ট বক্সে গিয়ে বলুন ইনশাআল্লাহ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, তখন ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।